দর্শক, হঠাৎ পরিস্থিতির নতুন মোড়, জামাত শিবিরকে সামনে আনার চেষ্টা করছে সরকার। জামাত শিবিরকে নিয়ে সরকারের এখন নতুন পরিকল্পনা। আজকে 17 জুলাই 24, শিক্ষার্থীদের বিজয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সন্ত্রাসমুক্ত, চারদিকে বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের দখলে। এরই মধ্যে হঠাৎ সরকার নৃশংস হয়ে উঠেছে, মুহুর্মুহু হামলা বিশ্ববিদ্যালয়গুলোতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা করেছে, টিয়ার শেল থেকে শুরু করে সাউন্ড গ্রেনেড গুলি করেছে পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্রে পরিণত করেছে পুলিশ। একপাক্ষিক হামলা, নিরস্ত্র অহিংস শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে, শান্তিপূর্ণ ক্যাম্পাসে বিনা উস্কানিতে পুলিশ, র্যাব, বিজিবি মিলে ভয়ানক হামলা চালিয়েছে। হামলা তো চালাচ্ছে, হামলা চালাবে, বিশ্ববিদ্যালয়গুলো গায়ের জোরে খালি করছে, করবে, আরও ভয়ানক হয়ে উঠবে সরকার। পরিস্থিতির নতুন মোড়। এখন মারাত্মক দমন পীড়ন চালানোর জন্য কিছু বয়ান ক্রিয়েট করা দরকার, কিছু ন্যারেটিভ দরকার। কি ট্যাগ দিলে বা কি বয়ান, যদি এইসব বয়ান খায় না, আওয়ামী লীগের সোশ্যাল কোনো ক্যাপিটাল নেই, এটা শেষ। কিন্তু তারপরও বলার চেষ্টা করছে। দেখেন, দুইটা আমি বক্তব্য এক্সক্লুসিভলি এখানে হাজির করব, যেটা প্রমাণ করে যে সরকার আরও বড় ভয়ানক হয়ে উঠবে। তারা পরিকল্পিতভাবে জামাত শিবিরকে সামনে আনার চেষ্টা করা হচ্ছে, জামাত শিবিরকে সরকার সামনে আনছে। ওবায়দুল কাদের সাফ বলেছেন, আক্রান্ত ছাত্রলীগ, হামলাকারী জামাত শিবির। একেবারে স্পষ্ট ভাষায় ওবায়দুল কাদের বলেছেন। এখন এটা তো আওয়ামী লীগ বা সরকার বা ওবায়দুল কাদের এরা সবাই জানেন যে আমরা যেখানে সমালোচনা করছি যে ছাত্র শিবির কোথায়, এরা জাতির এই ক্রান্তি লগ্নে প্রাসঙ্গিক হতে পারছে না, রাজনীতিতে ছাত্রলীগ শিবির হারিয়ে যাবে, জামাত অপ্রাসঙ্গিক হয়ে যাবে, এই ক্রান্তিকালে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে না। আসলেই তো শিবির কার্যকর কোনো ভূমিকা পালন করতে পারছে না। হ্যাঁ, শিবিরের কিছু কর্মী, শিবিরের সমর্থক এরা মাঠে ডেফিনেটলি আছে, কিন্তু সাংগঠনিকভাবে শিবির কিছুই করতে পারছে না, ব্যর্থ। আমরা শিবিরকে মেরুদণ্ডহীন বলি এখন। কই শিবির কোথায়? ছাত্রলীগকে ভয় দেখাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে তাদের দুর্গ যেখানে ছিল কই, কোথাও শিবির আসছে, শিবির আসবে। শুধু একটা মিছিল হয়েছে রাজধানীতে মতিঝিলে, এছাড়া শিবিরে কোনো গুরুত্বপূর্ণ তৎপরতাই নেই। এবং যতটুকু তৎপরতা, যতটুকু মিছিল, এতে ছাত্রলীগের মধ্যে কোনো ভয় ঢুকেনি বা কোনো প্রভাব পড়েনি বা আলাদা কোনো ইম্প্যাক্ট তৈরি হয়নি। সেখানে ওবায়দুল কাদের বলছেন যে আক্রান্ত ছাত্রলীগ, হামলাকারী জামাত শিবির, বিএনপি ছাত্রদল এটা তো বলেই, কিন্তু এক্সক্লুসিভলি জামাত শিবির এই কথা বলছেন। এর মানে এবার শিক্ষার্থীদেরকে জামাত শিবির ট্যাগ দিয়ে দেশব্যাপী ভয়ানকভাবে পেটানো হবে। এটা হচ্ছে সরকারের পরিকল্পনা।
ওবায়দুল কাদেরের এই বক্তব্যের সাপোর্টিভ আরেকটা প্রমাণ আমাদের কাছে এসেছে, যেটাও ইঙ্গিত দেয় পরিস্থিতি নতুন মোড় নিচ্ছে, ভয়াবহতার দিকে রূপ নিচ্ছে। দর্শক, জামাত শিবির আন্দোলনকে ভিন্ন দিকে নেয়ার চেষ্টা করছে ডিবি প্রধান। এখন এই ন্যারেটিভ তিনিও বা কেন সামনে আনছেন? এর মানে সাধারণ শিক্ষার্থীরা ভাঙচুর, অগ্নিসংযোগ কিছু করছে না, যা করছে কারা করছে, জামাত শিবির করছে। এখন এটা তো সবাই জানে যে এটা ছাত্রলীগ করছে। ভাঙচুর, অগ্নিসংযোগ যতটুকু হচ্ছে, ককটেল নিক্ষেপ, এটা একেবারে ওপেন সিক্রেট ধরা পড়েছে ছাত্রলীগ। শিবির আন্দোলনকারীদের রিস্ক করতে পারছে না, অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, শিবিরের কোনো ভূমিকাই নেই। এই গেম চেঞ্জিং মোমেন্টে শিবির নিজেদেরকে প্রাসঙ্গিক করতে না পারলে শিবির রাজনীতির হিসাব নিকাশ থেকে হারিয়ে যাবে। কিন্তু তারপরও বলছেন কি যে জামাত শিবির আন্দোলনকে ভিন্ন দিকে নেয়ার চেষ্টা করছে। জামাত শিবিরে এত শক্তি, শিবিরে এত শক্তি যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্রলীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করে দিল। শিবির এত powerful, is it true, is it possible? কখনোই না, এটা অসম্ভব। তাহলে এগুলো কি, এগুলো কেন বলছে? এগুলো বলছে শিক্ষার্থীদেরকে নৃশংসভাবে পেটানোর ন্যারেটিভ, বয়ান ক্রিয়েট করছে, প্রেক্ষাপট তৈরি করছে, এছাড়া আর কিছু নয়। জামাত শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় হলে প্রবেশ করে শিক্ষার্থীদের আন্দোলন ভিন্ন দিকে নেয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা ডিবি হারুন রশিদ। এখন সবাই দেখছেন যে সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে আন্দোলন হচ্ছে, এখানে মিছিল করছে, গায়েবানা জানা, সব সাধারণ শিক্ষার্থীরা প্রকাশ্যে ক্যামেরার সামনে। সেখানে কে জামাত শিবির? একটা সিঙ্গেল প্রমাণ কেউ দেখাতে পারবে? একটা সিঙ্গেল প্রমাণ পারবে না। তারপর কেন জামাত শিবির ট্যাগ? হামলা করা হবে, গায়ের জোরে হামলা করা হবে। আরও হামলা তো করা হয়েছে, এর চাইতে ভয়ানক গুলি করে মেরে ফেলা হবে। কারণ জামাত শিবিরও তো এদেশে কোনো অধিকার নেই, তাদেরকে মারা তো সরকারের কাছে জায়েজ, তাদেরকে তো সরাসরি গুলি করে মেরে ফেলতে পারে, এজন্য তাদেরকে শিবির সাজাচ্ছে। ডিবি প্রধান বলেন, জামাত শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় হলে প্রবেশ করে চলমান কোটা আন্দোলনকে ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছে। আন্দোলনকে ভিন্ন দিকে নিতে তারা অর্থ, খাবার ও অস্ত্র সরবরাহ করছে। আশ্চর্য বিষয়, এত শক্তি জামাত শিবিরের! তারা হলের প্রবেশ শিক্ষার্থী হলের ভিতরে আটকে রাখে, তারা প্রবেশ শিক্ষার্থীদের হলের ভিতরে আটকে রেখেছিল। পুলিশ কাউকে এই আন্দোলনে ভিন্ন দিকে নিতে দেবে না এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেন তিনি। আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীর যে বক্তব্য, সাধারণ শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপুতির ট্যাগ, তার বিরুদ্ধে যেভাবে ফুঁসে উঠেছে, এখন সাধারণ শিক্ষার্থীদেরকে ওবায়দুল কাদের এবং পুলিশের পক্ষ থেকে এভাবে জামাত শিবির ট্যাগ দেওয়ার বিরুদ্ধেও ফুঁসে ওঠা দরকার।